সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ বুঝে বলতে কোথায় গুন্না হবে বা গুন্নার নাম কি, বা কোথায় থামতে হবে বা কোথায় মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি এই ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং বানান করে কিভাবে উচ্চারণ করবেন এবং কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে এই বিষয়গুলি এই ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। ওয়া লাম যাবার ওয়াল, লাম যাবার লা, ওয়াল্লা জালিয়ার যে জি, ওয়াল্লাজি নুন যাবার না, ওয়াল্লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন। ওয়াল্লাজিনা, ইয়া পেশ ইউ, তা যাবার তা, ইউ তা, ওয়া ফা যাবার ওয়াফ, ইউ তা ওয়াফ, ফা ওয়াও যাবার ফাউ, নুন যাবার না, ফাউ না, ইউ তা ওয়াফ ফাউ না। একটি বিষয় মনে রাখবেন, একটি করে শব্দ আগাবেন, বানান করবেন, আবার পিছন থেকে পড়বেন, আরেকটি শব্দ আগাবেন, আবার পিছন থেকে পড়বেন। এইভাবে প্র্যাকটিস করলে আপনারা অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন এবং এইভাবেই প্র্যাকটিস করবেন। মিম নুন জের মিং, কাপ মিম পেশ কুম, মিং কুম। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো উচ্চারণ হবে। ওয়া যাবার ওয়া, ইয়া যাবার ইয়া, ওয়া ইয়া, জাল যাবার জা, ওয়া ইয়া জা, র পেশ রু, নুন যাবার না, ওয়া ইয়া জা রু না। পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা জা যাবার আজ, ওয়া আলিফ যাবার ওয়া, আজ ওয়া। এখান দেখেন যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আর আলিফকে হামজা কেন বলছি? যদি যে যাবার পেশ বা আলিফের ওপর নিচে যদি যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হয়। হামজা জা যাবার আজ, ওয়া আলিফ যাবার ওয়া, আজ ওয়া, জিম আলিফ যাবার যা, আজ ওয়া যা। এখানে দেখেন জিম আছে, তার জন্য থামতে হবে, ওয়াকফ করতে হবে, তার জন্য একটি জাবার বাদ দিয়ে আলিফের সঙ্গে এক জাবার মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। আজ ওয়া জা। এখানে যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন এবং থামতে গেলে এক আলিফ টেনে থামবেন, এখানে থামা ভালো। ওয়া যাবার ওয়া, সোয়া দিয়ে যে সি, ওয়া সি, ইয়া যাবার ইয়া, ওয়া সি ইয়া, তা লাম দো যাবার তাল, ওয়া সি ইয়া তাল।
লাম জের লি, হামজা জবর আজ, লি আজ, ওয়া আলিফ জবর ওয়া, লি আজ ওয়া, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। জিম জে জি, হা মিমজের এই মিমকে না ধরে এই তাসদিদ বলা মিমকে ধরবেন। এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, তার জন্য হা মিলবে মিমের সাথে হিম, মিম জোয়ার মা, তা আলি জোয়ার তা, মাতা, আইন আলিফ দো জবর আন, জিহিম মাতা আন, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে ঈদগামে মিম সাকিন গুন্না। হামজাজের ই, লাম, এই লামের সঙ্গে লাম লাম যাবার লাল, ইলাল, হা ওয়া যাবার হাউ, লাম জের লি, হাউ লি, গয় নিয়ে যাবার গয়, র যাবার র, গয় র। এটি হচ্ছে গয়ন আর এটি হচ্ছে খ। হামজা খজের ইখ, র আলিফ র, ইখ র, জিম দোজের জিন না বলে এখানে দেখেন জিম আছে, তার জন্য থামতে গেলে একটি কলকলা হয়ে যাবে, দুই জের বাদ দিয়ে একটি সাকিন দিয়ে কলকলা হবে। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়, টেনে পড়বেন। আর এখানে যদি সাকিন দেন তাহলে এক দুই তিন, তিন চক্ষ তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। এইভাবে ইখ রজ, এভাবে ধাক্কা মেরে কলকলাটি হবে। ফা যাবার ফা, হামজা নুনজের ইন, ফা ইন, খ যাবার খ, র জিম যাবার রজ, খরজ, নুন যাবার না, খরজ না, এখানে কলকলা হবে। ফা যাবার ফা, হামজা লাম যাবার আল, ফা আল, জিম পেশ জু, নুন আলিফ যাবার না, জুনা, হা যাবার হা, জুনা হা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আইন যাবার আ, লাম ইয়ে যাবার লাই, আলাই, কাপ মিম পেশ কুম, আলাইকুম। ফা ইজের ফি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। মিম আলিফ যাবার মা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফা যাবার ফা, আইন লাম যাবার আল, ফা আল, নুন যাবার না, ফা আল না, আইনটিকে মোটা করে এবং গলা চিপে পড়বেন। ফা যাবার ফা, আইন লাম যাবার আল, ফা আল, নুন যাবার না, ফা আল না, ফা এজের ফি, চিকন চিহ্ন মাধ্যে আরজি, তার জন্য তিন আলিফ টেনে পড়বেন। এরকমভাবে ফি, এভাবে তিন আলিফ টেনে পড়বেন। হামজা নুন যাবার আং, ফাফেস ফু, আং ফু, সিন জে সি, আং ফু সি, হা নুন জের হিন, নুন যাবার না, হিন না। এখানে ওয়াজিব গুন্না, এখানে ইকফা গুন্না, এরকমভাবে দুটাই গুন্না এভাবে পড়বেন। আং ফুসিহিন মিম মিমজের মিম, মিম আইন জবর মা, মিম মা। এখানে ঈদগামে বাগুন্না। এখানে দেখেন একটু কালার আলাদা, এখানে একটু কালার আলাদা, এই বিষয়টি মনে রাখবেন। ঈদগামে মিম সাকিন গুন্না, এখানে ঈদগামে বা গুন্না। মিম আইন জবর মা, র পেশ রু, মা রু, ফা দুজের ফিন, মা রুফিন। তো এখানে তো আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পরে অ সাকিন এক আলিফ টেনে পড়তে হয়। শেষ অক্ষরে যদি সাকিন দেন, এই দুই জের বাদ দিয়ে সাকিন দিয়ে এলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। মারুফ, এভাবে থেমে যাবেন। ওয়া লাম জবর ওয়াল, লাম খাড়া জবর ল, ওয়াল ল হা পেশ হু, ওয়াল্লাহু, খাড়া জবরে এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি উপরে যাবার বা পেশ থাকলে এই আল্লাহকে লহু মোটা করে পড়তে হবে। আইন জবর আ, জা ইজের জি, আ জি, যা দোপেশ জুন, আজিজুন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হা জবর হা, কাফ ইয়েজের কি, হা কি, মিম দোপেশ মুন, হা কি মুন। এখানে থামতে গেলে দুই পেশ বাদ দিয়ে হাকিম তিন আলিফ টেনে পড়বেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়। শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। তো আশা করি আপনাদেরকে শিখাতে পেরেছি শুদ্ধভাবে। তো এইভাবে ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ পবিত্র কোরআন নিজে নিজে পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন।